দেখো আসিফ ভাই, গলাটা একটু নিচু করে কথা বলো, কারণ তোমার মতো আইডির 8-10টা আইডির মালিক কিন্তু আমার বন্ধু।
হাসিব ভাই, তুমি জোন পুশ করলে বিষয়টা অনেক মজা হবে, তুমি জোন পুশ করো।
দেখো হাসিব ভাই, তোমার কাছে বিবেচ আছে দেখে পাইবো না তুমি ওয়ার্ল্ডের কালেকশন ভার্সেস কিং। বাবারও বাবা থাকে, একটা কথা মাথায় রেখো।
আচ্ছা শোনো, আমি যদি আরে গ্রুপ থেকে কিক দিয়ে দিল।
रुक तेरे को बताते तेरी।
আরে ও মাই গড, তিনজনের নামই দা মামুন। কি অবস্থা মামুন ভাই?
ভালো। হাসিব ভাই, তোমার কি অবস্থা বলো?
হ্যাঁ অবস্থা মানে অবস্থা তো ভালোই ছিল, বাট এখন ভালো নেই। আচ্ছা দা মামুন, এখানে তিনটা আইডি কি তোমার?
হ্যাঁ, তিনটা আইডি আমার, ওই একটাতে ছোট ভাই আছে আর একটাতে বন্ধু।
আমি তো একটা আইডি চালাতে পারি না, তুমি তিনটা আইডি কেমনে চালাও মামুন ভাই?
আরে আমার কাছে আরো 4-5টা আইডি আছে, তবে তিনটে আইডি টপ আইডি।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, তোমার আরো 4-5টা আইডি আছে, তার মানে টোটাল 7-8টা আইডির মালিক তুমি?
হ্যাঁ আরো আছে, আরো আছে, সব মিলিয়ে ধরো 8-10টার মতো হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ভাই তাহলে একটা গেম খেলি, মানে একটা ম্যাচ খেলি। তোমাদের তিনজন আইডি নাম তো সেম, আমি এখানে একটু আলাদা ডিফারেন্ট হয়ে গেলাম।
যেহেতু হাসিব ভাই তুমি আলাদা, তাহলে আলাদা রকমের একটা কাজ করো।
কি আলাদা রকমের কাজ করব বলো?
হাসিব ভাই, তুমি জোন পুশ করলে বিষয়টা অনেক মজা হবে, তুমি জোন পুশ করো।
হোয়াট, কি বলতে চাচ্ছ তুমি? আমি জোন পুশ করবো? আমি কি জোন পুশার?
দেখো আসিফ ভাই, গলাটা একটু নিচু করে কথা বলো, কারণ তোমার মতো আইডির 8-10টা আইডির মালিক কিন্তু আমার বন্ধু।
কি মামুন ভাই, তোমার সামনে ওরা আমাকে এভাবে বলতেছে, তুমি কিছু বলতেছো না যে?
আরে হাসিব ভাই, ফোলাফান একটা আবদার করছে, জুন ফুসে তো করতে বলছে, দাও না জুন ফুস করে একটা ম্যাচ।
আর দেখছো, তুমি এখনো হিরোইক 4 স্টারে পড়ে আছো, আমরা সবাই মাস্টারে আছি, তো তোমার সাথে জোন পুশই মানাই, তুমি জোন পুশ করো।
What the hell man, তোমরা আমাকে জোন পুশ করতে বলছো, আবার আইডির গরম দেখাচ্ছ। আচ্ছা ভাই, তোমরা কি এটা জানো, তোমাদের মতো তিনটা না, তোমরা তো গ্রুপে তিনজন আছো, তোমাদের মতো তিনজন না, তোমাদের মতো যদি 20 জন আমার সামনে আসে কালেকশন নিয়ে, কিছুই না।
দেখো হাসিব ভাই, তোমার কাছে বিবেচ আছে দেখে পাইবো না তুমি ওয়ার্ল্ডের কালেকশন ভার্সেস কিং। বাবারও বাবা থাকে, একটা কথা মাথায় রেখো।
আচ্ছা শোনো, আমি যদি আরে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। What the hell man, মানে আমি কথাই বলতে পারলাম না, তার আগে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। তার আজকে তোদের দেখাচ্ছি মজা। কোথায় দা মামুন, দা মামুন, এই তো এই তো এই তো, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা।
रुक तेरे को बताते तेरी माँ की।
আমি গেমিং হাসিব আপনাকে অলওয়েজ সাজেস্ট করবো জিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে, কারণ এই ওয়েবসাইটের মালিক আমি নিজেই। আমাদের জিএস টপ আপ ওয়েবসাইটে আদার্স ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। ইউআইডি দিয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পে করে AI Bot দ্বারা ডায়মন্ড টপ আপ কমপ্লিট করা হয়। গিভওয়ে অফার এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন। কোনো প্রকার সমস্যা হলে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন। তাহলে এদের কিসের, এখনই ক্রোমে গিয়ে সার্চ করুন জিএস টপ আপ, অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক তো দেওয়াই আছে।
কি ভাই সমস্যা কি? গ্রুপ থেকে কিক দিয়ে দিলে ভয়টয় পেলে নাকি?
আরে ভাই, দা মামুন, দা মামুন কখনো ভয় পায় না, নাম তো শোনাই হোগা না, দা মামুন।
আরে রাখো তোমার নাম, তোমার মতো মামুন 10-15টা আমার ওয়ালেটে থাকে।
আরে তুমি তো মিয়া লেভেলে নাই, তোমারে আর কি কমু, তুমি তো পারবা না।
দোস্ত গেমিং হাসিব পোলাটারে আজকে ধুয়ে দে তো।
আচ্ছা আমাকে ধুয়ে দিবা? আমাকে ধুইতে আসলে তো তোমরাই ধুয়ে যাবে।
আরে মামুন ভাই, কালেকশন ভার্সেস করতে আসলে তো তোমার লগেই পারবে না, আমরা দুজন দাঁড়ায় দাঁড়ায় মজা লমু।
না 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 ভাই, আমি একজনের সাথে কালেকশন ভার্সেস করবো না, আমি তোমাদের তিনজনের সাথে কালেকশন ভার্সেস করবো। ইভেন তোমাদের ব্যাকআপ হিসাবে আরও যে বললো 8-10টা আইডি আছে ওইগুলাও রেখে দিতে পারো, কারণ আমার সাথে কালেকশন ভার্সেস করে জেতা।
আচ্ছা ঠিক আছে হাসিব ভাই, আসো, আজকে তোমাকে কালেকশন বাসে হারাই দিমু।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কে হারে কে জেতে।
ঠিক আছে হাসিব ভাই, তাহলে রেডি থাকো মুখে চুলকানি মাখার জন্য।
ওকে ভাই, দেখা যাবে কে কার মুখে চুনকালি মাখে। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি তোমাদের একটা বান্ডিল দেখাবো। তো প্রথমে আমি তোমাদের দেখাবো হচ্ছে ইনকিউবেটরের এই বান্ডিল, এটা আছে তোমাদের কাছে কি মামুন? আছে?
অবশ্যই এটা আমার কাছে আছে, দাঁড়াও দেখাই দিছি। এই যে দেখো।
ওকে মামুন ভাই, এবার তুমি একটা দেখাবা। এবার তুমি দেখাবা হচ্ছে এই যে এই হোয়াইট বান্ডিল, এটা আছে তোমার কাছে?
না, এই বান্ডিল এটা তো নাই আমার কাছে।
আচ্ছা এটাই নাই তোমার কাছে, আর এত চাপা মারো আমার সাথে। আচ্ছা এবার 3 নাম্বার মামুন তোমাকে একটা দেখাই, তুমি এবার আমাকে দেখাবে ব্রেক ডান্সার, পারলে এটা দেখাও তো।
না, আমার কাছে তো ব্রেক ডান্সার বান্ডেল নাই।
হাসিব ভাই এবার দাঁড়াও, আমি তোমাকে একটা বান্ডেল দেখাবো। এই যে তুমি পারলে এখন যে পার্পল শিটের বান্ডেলটা দেখাও।
এই রে, এই পার্পেল শিটই তো নেই আমার কাছে। এই হেয়ারটা যে ভাই আমার কি পরিমাণ ভালো লাগে সেটা বলার বাহিরে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না মামুন। আরে লল, আরেকজনের সিজন 4 পরে দাঁড়িয়ে আছে ভাই, সিজন 4 তো নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা দেখাই। আচ্ছা হাসিব ভাই, পারলে তুমি এই ইনকিউবেটরের বান্ডেলটা দেখাও তো।
আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তো আছে আমার কাছে, দাঁড়াও দেখাচ্ছি। কোথায় কোথায়, এই ল, তোমারটা আমারটা তো এক হলো না।
তোমারটা আমারটা এক হবে কিভাবে? আমারটা তো ইনকিউবেটরের টপ বান্ডেল।
এই তো খেলা জমছে এবার। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এবার আমি একটা দেখাই। হাসিব ভাই এই বান্ডেলটা আছে?
না ভাই, এই ভান্ডিল তো নাই আমার কাছে। এই ভান্ডিলের মাস্কটা অনেক ভালো লাগে, বাট নাই আমার কাছে।
ওকে হাসিব ভাই, এবার তাহলে আমি তোমাকে একটা দেখাই, তুমি পারলে এবার দেখাও গোল্ডেন সিজন 5।
গোল্ডেন সিজন 5। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো দেখো তো এটা নাকি?
ওকে হাসিব ভাই, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
কি রে ভাই, একই বান্ডিল তোমরা দুইজনে পরপর দেখাচ্ছ, ঘটনা কি?
ও হ্যাঁ, আমার তো মনে নাই এই বান্ডেল দেখানো হয়েছে। ঠিক আছে, পারলে তুমি এই বান্ডেল দেখাও তো।
কি আজব ভাই, লল, তুমি স্টোরের বান্ডিল দেখাচ্ছ আমাকে 800 ডায়মন্ডের বান্ডিল। ভাই এটা আছে আমার কাছে, বাট তোমার এগুলা সস্তা বান্ডিল আমি দেখাতে চাই না। এবার আমি তোমাকে একটা বান্ডিল দেখাই, মামুন ওয়ান তুমি দেখাও, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও তো, আওরা শিট, এটা আছে?
না হাসিব ভাই, এটা তো নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, এবার মামুন ভাই তোমাকে একটা বান্ডিল দেখাই, one of the most rare সিজন 7 এর বান্ডেল, পারলে এটা দেখাও।
কি হাসিব ভাই, তুমি আমাকে হালকাভাবে নিচ্ছ? আমার কাছে সিজন থাকবে না এটা কোনো কথা? এই যে দেখো সিজন 7।
ও মাই গড, আচ্ছা সিজন 7 তাহলে তোমার কাছে আছে। আচ্ছা 3 নাম্বার মামুন, এবার তোমাকে একটা দেখাই, তুমি পারলে হোয়াইট বান্ডিল এটা দেখাও তো।
না ভাই, এই আইডিতে তো এই হোয়াইট বান্ডেলটা নাই।
তোমরা তিনজন তো দেখা যায় আমার কাছে হারতে হারতে হাবুডুবু খেয়ে যাচ্ছ।
ওয়েট হাসিব ভাই, খেলা তো এখনো শেষ হয় নাই, তুমি পারলে এই টাকলা বান্ডেলটা দেখাও তো।
হেই লল, এ আবার টাকলা বান্ডিল নিয়ে আসছে। না ভাই, টাকলা বান্ডিল আমার কাছে নাই।
ঠিক আছে হাসিব ভাই, তাহলে আমি একটা দেখাই, তোমার কাছে এই বান্ডিল এটা আছে?
আচ্ছা এই বান্ডিল এটা মনে হয় আছে, না এটা তো নেই আমার কাছে ভাই, এটা আমি বের করেও বের করিনি। ও নো।
আচ্ছা হাসিব ভাই, তাহলে এই বান্ডেলটা দেখাও তো।
আরে ভাই ইলেকট্রিক শর্ট বান্ডিল এটা তো নাই আমার কাছে। পার্পেল শিট, ইলেকট্রিক শর্ট, তারপরে হচ্ছে ডক্টর বান্ডিলের হেয়ার, ভাই খুবই ভালো লাগে, বাট এইগুলা নাই আমার কাছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও এবার আমি তোমাদের একটু দেখাই। পারলে দেখাও বানি বান্ডিল এটা কি ছোট ভাই আছে?
না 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 বানি, এটা তো এই আইডিতে বেরই করে নাই।
ওকে ঠিক আছে, এবার মামুন ভাই তোমাকে একটা সহজ বান্ডিল দেখাবো, তুমি পারলে যে এই বান্ডিলটা দেখাও তো।
ভাই এটা আমার অন্য এক আইডিতে আছে, বাট এই তিন আইডির এক আইডিতেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও তাহলে আরো একটা দেখাই। এইবার পারলে যে এই বান্ডিলটা দেখাও তো।
না ভাই, এইটাও তো নাই আমার কাছে।
ও নো। আচ্ছা মামুন ভাই, আমার সাথে কালেকশন ভার্সেস করতে এসে তোমার কি অবস্থা হয়েছে জানো? এই যে এই অবস্থা, পারলে এই বান্ডিলটা দেখাও।
আরে দূর মিয়া, এটা নাই আমার কাছে।
ওকে ওয়েট, এবার তোমাদের কোন বান্ডিল দেখানো যায়? আচ্ছা জুজুৎসু কাইসেনের এই বান্ডিলটা দেখাও তো।
না হাসিব ভাই, ওটা তো আমার কাছে নাই, বাট আমার কাছে এই যে এটা আছে।
আমি দেখাচ্ছি কোনটা, আরেকজনে দেখাইতেছে কোনটা। হ্যাঁ অবস্থা। আচ্ছা ঠিক আছে, এবার পারলে তোমরা নারুতো বান্ডিল এটা দেখাও তো, এটা আছে তোমাদের কারো কাছে?
না, এই আইডিতে তো নারুটো বান্ডেলের কোনো বান্ডেলই নাই।
<laughs> লল। আচ্ছা ঠিক আছে, এবার তোমরা একটু চেষ্টা করবা।
হ্যাঁ আসিফ ভাই, আচ্ছা এই বান্ডেল এটা আছে?
এই বান্ডিল না এটা নেই আমার কাছে। হ্যাঁ নেই।
ওকে হাসিব ভাই, এই বান্ডিলটা দেখাও।
আরে এটা তো একদম সস্তা বান্ডিল দেখালে, এটা তো কিছুদিন আগেই গেমে আসছিল। এই যে দেখো,
ওকে, তাইলে আমি একটা দেখাই। আচ্ছা হাসিব ভাই, তোমার কাছে কি এই বান্ডেলটা আছে?
এই বান্ডিল এটা থাকবে না গেমিং হাসিবের কাছে, এটা কোনো কথা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, কোথায় কোথায়, 15 নাম্বার, এই যে দেখো। ওকে এবার দাঁড়াও আমি তোমাদের একটু দেখাই। তোমরা তিনজনে পারলে যে এই বান্ডিলটা দেখাও তো, এটা আছে তোমাদের তিনজনের কারো কাছে?
না, এটা তো আমার কোনো আইডিতেই নাই, এটা বের করি নাই, এটা তেমন ভালো লাগে নাই দেখিয়া।
ভালো লাগে না? এটা খুব রেয়ার একটা বান্ডিল, হ্যাঁ এটা বের করতে লাখ লাখ ডায়মন্ড খরচ করছে অনেকেই। আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের একটা দেখাই বান্ডিল, কোনটা দেখানো যায় কোনটা। আচ্ছা ঠিক আছে, সিজন 8 এটাই দেখাও তো।
হাসিব ভাই, গোল্ডেনের খেলায় আমার কাছে হেরে যাবা, সিজন 8 আমার কাছে আছে, এই যে দেখো সিজন 8।
ওকে ঠিক আছে, 3 নাম্বার মামুন, তুমি এবার একটা বান্ডিল দেখাবা, তুমি দেখাও এই যে এই বান্ডিলটা। ওই ল, এ দেখা যায় আমার আগে আরেকটা বান্ডিল দেখিয়ে বসে আছে। আচ্ছা দাঁড়াও, তোমার এটাও দেখাচ্ছি, এটাও আছে আমার কাছে।
কোথায়? এই যে দেখো দেখো দেখো, তোমারটাও আছে।
আরে হাসিব ভাইয়ের কাছে তো দেখতেছি ভালোই কালেকশন আছে, একা তিনজনের সাথে কালেকশন ভার্সেস করে করে দেখ কেমনে রাউন্ড জিততেছে।
আসছো গেমিং হাসিবের সাথে কালেকশন ভার্সেস করতে, দাঁড়াও, খেলা তো এখনো শেষই হয় না, আমি তো জাস্ট কয়টা বান্ডিল দেখাইলাম। এই যে এই বান্ডিল, এটা দেখাও তো পারলে।
না ভাই, এই বান্ডিল এটাও নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুইড গেমের এই বান্ডিল ভাই, এটা তো সবার কাছে থাকার কথা, এটা আছে তোমাদের তিনজনের কারো কাছে?
না ভাই, এটা তো নাই।
তাহলে চাপা যে মারো কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 3 নাম্বার মামুন, তুমি অনেকক্ষণ যাবত একটা বান্ডিলও দেখাতে পাওনি, তোমাকে একটু সহজ করে দিচ্ছি, তুমি পারলে ভুইয়া বান্ডিল এটা দেখাও তো।
না ভাই, এই আইডিতে তো বুয়া বান্ডেলটাও নাই।
লল ভাই, ভুইয়া বান্ডিলও নাই, এ কি বলে?
আচ্ছা আচ্ছা হাসিব ভাই, হোয়াইট বান্ডেল ইনকিউবেটরের এটা আছে?
লল, এ বলে কি, হোয়াইট বান্ডিল নাকি গেমিং হাসিবের কাছে থাকবে না? আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি, এই যে নাও তোমার হোয়াইট বান্ডিল, অলসো এই যে নাও রেড, আমার কাছে হোয়াইট অ্যান্ড রেড দুটোই আছে। ঠিক আছে, এবার তাহলে আমি একটা দেখাই, তুমি পারলে আমাকে দেখাও তো গোল্ডেন সিজন 3।
না ভাই, গোল্ডেন সিজন 3 তো আমার কাছে নাই।
আচ্ছা দাঁড়াও, তাহলে একটু তোমার জন্য সহজ করে দেই, তুমি পারলে রেড বানি বান্ডিল এইটা দেখাও তো।
ভাই রেড বানি বান্ডেল আছে, ওয়েট ওয়েট দেখাইতেছি, এই দেখো তোমার রেড বানি বান্ডেল।
ওকে মামুন ভাই, তোমার জন্য একটা সেরা চ্যালেঞ্জ, তুমি পারলে এবার আমাকে দেখাও B2K এর পার্মানেন্ট গেটআপের এই বান্ডিলটা।
ভাই রে ভাই, তোমার কাছে বিটুকের বান্ডিলও আছে? না ভাই, এটা তো নাই আমার কাছে।
হ্যাঁ থাকবে না মানে? আচ্ছা 3 নাম্বার মামুন ছোট ভাই, তুমি তো দেখা যায় অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছো। আচ্ছা ঠিক আছে, তুমি এবার পারলে আমাকে দেখাও, এটা তোমার কাছে আছে আমি জানি, এই বান্ডিল সস্তা বান্ডিল।
হ্যাঁ হাসিব ভাই, এটা আছে আমার কাছে, এই যে।
না হাসিব ভাই, এবার তোমার একটা ব্যবস্থা করতেই হবে, তোমাকে চাপে ফেলে দিব ঠাপ। এই যে দেখো, আমার কাছে আছে অল ইলেট পাসের বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, তোমরা আমার সাথে কালেকশন ভার্সেস করতে এসে খেলে ডাব্বা, আমার কাছেও আছে অল ইলেট পাসের আব্বা।